এই পাকা কাঁঠালের সিজনে মায়ের হাতের পাকা কাঁঠালের এক দুর্দান্ত রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই পাকা কাঁঠালের সিজনে এই পাকা কাঁঠালের ফুলুরি আমার এতটাই খেতে ভালো লাগে, তাই ভাবলাম এই রেসিপিটি আপনাদের সাথে আমি ভাগ করে নিই। আর একদম স্পঞ্জি ও নরম তুলতুলে বানিয়ে নেওয়ার জন্য কিন্তু সাথে থাকছে কিছু ইম্পর্টেন্ট টিপস। এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে একেবারেই ভুলবেন না। বাই the way, আমি অনিতা, অনিতা কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এই পাকা কাঁঠালের ফুলুরি বানানোর জন্য সবার প্রথমেই নিয়ে নিয়েছি পাকা কাঁঠাল। কাঁঠালগুলোকে এবার ভালোভাবে পরিষ্কার করে নেব। তার জন্য এর ভেতরের বীজটা বের করে দিচ্ছি। তারপর কাঁঠালটাকে ছোট ছোট করে পিস কেটে নিচ্ছি। এখানে আপনারা এই স্টেপটা নাও করতে পারেন, একদম ডাইরেক্ট মিক্সার গ্রাইন্ডারে দিয়ে পেস্ট করে নিতে পারেন। তবে সেক্ষেত্রে কিন্তু কাঁঠালের পেস্টটা আপনাদের চেলে নিতে হবে। তবে এইভাবে ছোট ছোট করে কেটে নিলে কাঁঠালের একদম স্মুথ একটি পেস্ট তৈরি হয়ে যাবে। এবার এটাকে পেস্ট বানিয়ে নিয়েছি, আর দেখুন এখানে কত সহজেই একদম স্মুথ পেস্ট তৈরি হয়ে গেল। দেখেই কিন্তু ভীষণ ভালো লাগছে। আর এই ফুলুরি বাড়িতে বানিয়ে নিলে অনেকেই কিন্তু কাঁঠাল খেতে পছন্দ করেন না, তারাও এই ফুলুরি খেতে খুবই পছন্দ করবে, কথা দিচ্ছি আপনাদের। আর এখানে নিয়ে নিচ্ছি আমি খেজুর গুড়। আগেই আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম যে আমি কিভাবে খেজুর গুড় সারা বছরের জন্য স্টোর করে রাখি ফ্রিজে। একবার তুলে সারা বছরের জন্য এয়ারটাইট একটি কাঁচের কৌটোতে ভরে ফ্রিজে স্টোর করে রেখে দিই। এখানে আমি 1/4 কাপের মতন নিলাম, তবে যতটা প্রয়োজন হবে সেই অনুযায়ী এখানে আপনারা নেবেন। কাঁঠালটা যেই অনুযায়ী মিষ্টি থাকবে সেই অনুযায়ী এখানে গুড়ের পরিমাণটা দিয়ে দেবেন। তবে এখানে গুড় পরিবর্তে আপনারা চিনিও ব্যবহার করতে পারেন। আর এই কাঁঠালের পিউরির সাথে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ চালের গুঁড়ি আর 2 চামচ পরিমাণ ময়দা। তবে এখানে ময়দার পরিবর্তে আপনারা আটা দিয়েও করতে পারেন। আর দিয়ে দিচ্ছি মৌরি। মৌরিটাকে হাতের তালুতে নিয়ে এভাবেই একটু ঘষে নিচ্ছি, তারপর এতে দিয়ে দিচ্ছি। এতে করে এই কাঁঠালের ফুলুরিতে খুব ভালো মৌরির একটা গন্ধ আসবে আর খেতেও খুব ভালো লাগবে। এতে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ আর গুড়। তবে মিষ্টি জাতীয় জিনিসে একটু লবণ দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। খুব ভালোভাবে সমস্ত উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। আমার এখানে তো এটা কাঁঠালের ফুলুরি বলে, আপনাদের ওখানে এটা কী নামে পরিচিত অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর সাথেই দিয়ে দিচ্ছি এখানে 2 চামচ পরিমাণ আটা। আটা দেওয়ার কারণে কিন্তু ফুলুরিটা ভীষণ নরম হবে আর একদম ভেতরটা স্পঞ্জি তৈরি হবে, খেতে খুবই ভালো লাগবে। খুব ভালোভাবে এটা মিশিয়ে নিচ্ছি।
হ্যান্ড মিক্সার দিয়ে মেশানো হয়ে গিয়েছে। তারপর এখানে হাত দিয়ে খুব ভালোভাবে মিশ্রণটাকে ফেটিয়ে নিচ্ছি। আর এখানে ছোট্ট একটি দলা রয়ে গিয়েছিল কাঁঠালের, সেটাকেও আমি ফেলে দিচ্ছি। কোনোভাবেই এই মিশ্রণে দলা থাকা যাবে না, তাহলে কিন্তু ফুলুরিগুলো একেবারেই ফুলে উঠবে না আর খেতেও ভালো লাগবে না। খুব ভালোভাবে এভাবেই ফেটিয়ে নিতে হবে, তাতে কিন্তু মিশ্রণটা এতটাই ভালো হবে, তেলে দেওয়ার সাথে সাথেই কিন্তু প্রত্যেকটা ফুলুরি একদম ফুলে উঠে যাবে আর ভেতরটা একদম নরম তৈরি হবে, স্পঞ্জি থাকবে। চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিতে ভুলবেন না, তাতে আমার নতুন রেসিপির আপডেট সবার আগে পেয়ে যাবেন। এখানে মিশ্রণটা মাখানো হয়ে গেছে আর এদিকে তেল গরম করে একে একে সব ফুলুরিগুলো তেলে দিয়ে দিচ্ছি। দেখুন কোনো অসুবিধেই নয়, একদম সহজ পদ্ধতি। যেভাবে বড়া ছাঁকা হয় সেইভাবেই কিন্তু এখানে এক একটা ফুলুরি দিয়ে দিচ্ছি। এই মিশ্রণটা কিন্তু খুব একটা বেশি টাইটও থাকবে না আর খুব পাতলাও থাকবে না, তাহলেই ফুলুরিগুলো খেতেও ভালো লাগবে, ভেতরটাও নরম হবে। খুবই অল্প আঁচে এগুলোকে এভাবেই ভেজে নেব। খুব বেশি হাই ফ্লেম করে দিলে কিন্তু ফুলুরিগুলো এক পাশ জ্বলে যাবে আর ভেতরটা ভালোভাবে তৈরি হবে না। এখানে মাঝে যে বড়াগুলো দিয়েছিলাম সেগুলো একটু একটু করে উল্টে নিচ্ছি, কারণ সাইডের বড়াগুলো কিন্তু এখনও ভাজা হয়নি পুরোটা। আপনাদের এই কাঁঠালের রেসিপিটি কিন্তু কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইকও শেয়ার করে নেবেন। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে উল্টে পাল্টে এভাবেই ভেজে নিচ্ছি। কত সহজেই ভাজা হয়ে গিয়েছে আর এই রকম লাল লাল হয়ে গিয়ে অবস্থাতেই এটাকে তুলে নিচ্ছি। খুব সহজে আপনারাও এইভাবে কাঁঠালের ফুলুরি বাড়িতেই বানিয়ে নিতে পারবেন আর এটা খেতে খুবই ভালো লাগে। আবারও বলছি আপনাদের, একবার কিন্তু বাড়িতে বানিয়ে দেখুন, এতটাই ভালো লাগে আবারও বানিয়ে খাবেন, কথা দিচ্ছি। সবগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার এগুলোকে তুলে নিলাম। কতটা নরম আর স্পঞ্জি হয়েছে এখানে দেখুন, দেখে বুঝতে পারছেন। নিজে থেকেই কিন্তু আবার ফুলে উঠে যাচ্ছে, কতটা স্পঞ্জি হয়েছে ভেতরটা। ভেতরটাও ভেঙে আপনাদের দেখাচ্ছি, একদম ভেতর অবধি ভাজা হয়ে গিয়েছে আর ভেতরটাও কিন্তু জালিদার তৈরি হয়েছে, মানে বুঝতেই পারছেন কতটা ভালোভাবে এগুলো তৈরি হয়েছে। খেতেও খুবই ভালো হয়েছে। আপনাদের সাথে দেখা হবে আবার এক নতুন রেসিপি নিয়ে।